আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি ৫০০ টাকা অফারে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের কালার কন্ট্রাস্টে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন রোজ গ্রাউন্ড বোরকা, এটা স্লিভসে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অফার প্রাইসে, স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র ৫০০ টাকায়। বড় ঘেরের দেখতে পাচ্ছেন, বড় ঘেরের রাফেল করা থাকবে, রোজ গ্রাউন্ড বোরকা, স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র ৫০০ টাকায়। নামমাত্র মূল্যে এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে। এটার আরো একটি কালার রয়েছে, যেমন মিড কালারটা দেখতে পাচ্ছেন, সাইজ হবে 50, 52, 54 এবং 56। রোজ গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র ৫০০ টাকায়। আর এটার সাথে আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা রাফেলের মধ্যে দেখতে পাচ্ছেন, রাফেল করা থাকবে, একটি পাশে প্যানেলের মধ্যে বাটনের ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনি রাফ এন্ড টাফ ইউজ করার জন্য পারফেক্ট এই বোরকাগুলো পারচেজ করতে পারেন স্টক ক্লিয়ারেন্স অফারে নামমাত্র মূল্যে মাত্র ৫০০ টাকা দিয়ে আপনি চেরি ফেব্রিক্সের কুচি করা এই গ্রাউন্ডগুলো পেয়ে যাচ্ছেন। এটারও সাইজ হবে 50, 52, 54 এবং 56। হাতে রয়েছে সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। রাফেলগুলো দেখেন একদম ঘন কোয়ান্টিটিতে, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র ৫০০ টাকা। এটার আরো একটি কালার রয়েছে গর্জিয়াস, খুবই গর্জিয়াস কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, বড় ঘেরের একদম অফার প্রাইস স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা দিচ্ছি মাত্র ৫০০ টাকা। এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ৫০০ টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার, অফার কিন্তু বেশি দিন থাকবে না। আপনারা যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান এই নামমাত্র মূল্যে, তারা আমাদের আউটলেটে চলে আসবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করে ফেলবেন। ৫০০ টাকা অফারে আপনারা আমাদের কাছ থেকে এই কুচি বোরকাগুলো নিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সাইজ অ্যাভেলেবেল হবে 52, 54 এবং 56 প্লাস 50ও থাকবে। দেখতে পাচ্ছেন যারা একটু খাটো তারাও কিন্তু এগুলোকে ওয়্যার করতে পারবেন, 50 সাইজের অ্যাভেলেবেল থাকবে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের রাফেল থাকছে, মাত্র ৫০০ টাকা অফারে আপনারা এই গ্রাউন্ডগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার আরো বেশ কয়েকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারটা খুবই চমৎকার, সেম ভাবে রাফেলগুলো দেখেন, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের রাফেল থাকবে, বড় ঘেরের এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, আমরা দিচ্ছি আপনাদের মাত্র ৫০০ টাকা। এটাকে মেক্সিকুচি নামে অনেকে চিনে, দেখতে পাচ্ছেন এই মেক্সিকুচি গ্রাউন্ড বোরকাটা চেরি ফেব্রিক্সের আমরা দিচ্ছি মাত্র ৫০০ টাকা। থাকছে মাত্র ৫০০ টাকা চেরি ফেব্রিক্সের এই মেক্সিকুচি গ্রাউন্ড বলছেন ভাইরাল মোহনা ক্যাপ কুচি দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার আমার হাতে, এটা হচ্ছে ডিপ ব্যানসন কালারটা, বড় ঘেরের রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, সাথে একটি ক্যাপ থাকবে অ্যাটাচ করা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অবিশ্বাস্য একটি প্রাইসে দিচ্ছি, জাস্ট নামমাত্র মূল্য ৫০০ টাকা আপনারা পাবেন চেরি ফেব্রিক্সের এই প্রোডাক্ট। আপনি সরাসরি আমাদের আউটলেটে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি এই ৫০০ টাকা অফারটাতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল হবে প্রত্যেকটা কালারের 50, 52, 54 এবং 56। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ৫০০ টাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইন ভাইরাল এই মোহনা ক্যাপ কুচি বোরকা, মাত্র ৫০০ টাকা হলেই চেরি ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন মেরুন বা কলিজা কালার, খুবই চমৎকার একটি শর্ট আবায়া দেখতে পাচ্ছেন উপরে অ্যাটাচ করা থাকবে ক্যাপের মতো করে এবং রাফেল করা থাকবে। মোহনা ক্যাপ কুচি বোরকা অফার প্রাইসে মাত্র ৫০০ টাকা, অবিশ্বাস্য একটি প্রাইস, সীমিত সময়ের জন্য অফার পেয়ে আছেন। মোহনা ক্যাপ কুচি বোরকা এটাও থাকছে, এই কালারটাও রয়েছে নুট কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকা অফারে। এই ছিল আজকের ভিডিওতে, আরো বেশ কয়েকটা ডিজাইনের চলবে অফার প্রাইস। অফার প্রাইস পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।